ভাবলাম আজকে একটু যখন বানাচ্ছি তাই তোমাদের সাথেও শেয়ার করি ডিমের ভাপা। এরকম ছোট সাইজের বাটি লাগবে একটা, আর স্টিমার লাগবে। এখানে অলরেডি আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি, ফুটে গেছে অলমোস্ট। তো এখন স্টিমার লাগবে, তারপর আমি দেখাচ্ছি, ঠিক আছে, কীভাবে করতে হবে। বাটির মধ্যে অল্প একটুখানি সরষার তেল, যে সাদা তেল খায় সাদা তেল, যে তেলই খাক, যে যেটা ইউজ করে সেটা দিতে হয়। ভালো করে মাখিয়ে নিতে হয় বাটিটার মধ্যে। হ্যাঁ, ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডিম ফাটিয়ে দেবো। আস্তে করে ফাটাতে হবে যেন কুসুমটা ভেঙে না যায়। ঠিক এইভাবে, মানে কুসুমটা যেন ভেঙে না যায়, ঠিক আছে। নেক্সট আমি দেখাচ্ছি। যখনই জলটা এখন টকবক করে ফুটে যাবে, স্টিমারে যে উপরে যে এটা হয় সেটা দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে মিডিলে। যেহেতু আমারটা ছোট সেই জন্য আমার মানে একটা করে বাটি বসে, যাদের বড় তাদের একসাথে দুটো তিনটে বাটি বসে যেতে পারে। তারপর একটু ঢেকে দিয়ে হার্ডলি 2 থেকে 3 মিনিট এটাকে ভাপে দিতে হবে, ঠিক আছে। হয়ে গেল, আমি দেখাচ্ছি কেমন দেখতে হচ্ছে। আমি একবার ভাবলাম মিডিলে তোমাদের দেখাই। এ দেখো এরকম হোয়াইট হবে, আরও হবে, এটা এখনও হয়নি, জাস্ট সবে হচ্ছে, পুরো হোয়াইট হয়ে যাবে। পুরোটা হয়ে গেলে আমি দেখাচ্ছি। এটা মিডিলে আমি একবার তোমাদের দেখালাম তোমাদের বোঝানোর সুবিধার জন্য, ঠিক আছে। আমি স্টিমার থেকে বের করে নিয়েছি, ঠিক এরকম দেখতে হবে। তবে আস্তে করে ছুরি দিয়ে বা চামচ দিয়ে হোক, যেটা দিয়ে যেটা যা যেটা দিয়ে সুবিধে, এভাবে আস্তে করে এটাকে মানে হালকা করে একটুখানি এভাবে কেটে নিলেই মানে ভেতরটা যেটু লেগে থাকবে, কেটে নিয়ে আস্তে করে বাটিটা মানে একটু হালকা ঠান্ডা হয়ে গেছে বাটিটা, তো এবার এরকম করে যে কোনো পাত্রে ঢেলে রাখলে এটা বেরিয়ে আসবে। আমি রেখে দিয়েছি পাত্রের মধ্যে। আমি এরকম করে বেশ কয়েকটা বানিয়ে নিই, লাস্টে আমি তোমাদের দেখাচ্ছি তারপরে প্রসেসটা, মানে তারপর তোমরা কি করবে, ঠিক আছে। আমার সব কটা করা হয়ে গেছে, যে কটা আমার লাগবে। এখানে তেলটা গরম হচ্ছে, এবার এগুলো আমি ভেজে নেব। আস্তে করে তুলে নিই, দিয়ে দিলেই ভাপা দেবে। আমি একটা একটা করেই ভাজি, আমি একটুখানি সাবধানে আর কি সুন্দর হয় ব্যাপারটা। তো আমি খুঁতখুত আছি, মানে সব কিছু কিছু আমার এখানে খুঁতখুত ব্যাপারটা আছে, তো মানে সব কিছু যদি পারফেক্ট না হয় তখন আমার একটু খারাপ লাগে, তো সেই জন্য আমি একটা একটা করেই ভেজে নিচ্ছি। তো এইভাবে সবকটা ভেজে নিই। এখানে আমি সবকটা ভেজে নিয়েছি। আর কি কি লাগছে সেটা বলে দিচ্ছি। আলু লাগবে, পেঁয়াজ, টমেটো, রসুন, আর ফোড়নের জন্য গরম মশলা আছে, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ আছে, ঠিক আছে। আর একটু নয়েজ হয়তো আসতে পারে, যেহেতু বাইরে কাজ হচ্ছে, আমার রান্নাঘরের পাশেই কাজ হচ্ছে বলে সেই আওয়াজটা হয়তো একটু আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। আলুগুলোকে আগে একটু লাল লাল করে পুরো আলুগুলোকে ভেজে নেব। একটু বড় বড় করেই আলুগুলো দিয়েছি, যার যেরকম ভালো লাগবে সে সেইভাবে দেবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। ফার্স্টে ফোড়নে আমি চিনি দেবো। এখানে চিনি দিয়ে দিয়েছি, চিনিটা লাল হবে তারপর ফোড়ন দেবো। চিনিটা এই যে লাল হয়ে এসছে, এবার ফোড়নে দিয়ে দেবো। ফেটে আসতে পারে, সেই পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপর টমেটো, তারপর রসুনটা দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর টমেটো দিয়েছিলাম, আর এখন দিলাম রসুন, অল্প করে রসুন বাটা, নুন, হলুদ, আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো। আমার হোমমেড বানানো, আমার কোনো বাইরের প্যাকেটের না। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে গরম জল দেবো, দিয়ে আলুগুলো দেবো। দিয়ে যতক্ষণ আলুগুলো সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ডিমগুলো দেবো না। আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ডিমটা দিয়ে একটুখানি ফুটিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেবো। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি। ঠিক আছে, আমি এটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। ডিমটা দিয়ে একটুখানি ফুটিয়ে দিয়েছি। এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। গরম মশলা, একটুখানি ঘি। একদিন এভাবে করে বাড়িতে করে সবাই খেয়ে দেখবে, ভীষণ টেস্টি, ভীষণ খেতে সুন্দর হয়, খেয়ে দেখবে। আমার হাজব্যান্ডের তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, ইভেন অফিসের কলিগদেরকেও খাইয়েছিল নিয়ে গিয়ে, তো সবাই ভীষণ ভালো বলেছে। তো একদিন খেয়ে দেখো, ভীষণ ভালো খেতে।